সেলুনে বসে কাঁচি চিরুনি খুঁট দিয়ে চুল কাটা হবে এটাই স্বাভাবিক। আর যদি হঠাৎ দেখেন তার বদলে হাতুড়ি ও কুড়াল দিয়ে কাটা হচ্ছে চুল, হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এমনটাই দেখা যাচ্ছে মরক্কোর একটি সেলুনে। ছুরি খুরের পরিবর্তে ওই সেলুনে চুল কাটার জন্য রাখা হয়েছে কুড়াল আর হাতুড়ি। সম্প্রতি ওই সেলুনে চুল কাটার একটি ভিডিও তুলে ইউটিউবে শেয়ার করেছেন কেউ, আর তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওটি। এই ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক চেয়ারে বসে রয়েছেন আর একজন এক হাতে কুড়াল আর এক হাতে হাতুড়ি নিয়ে তার চুল কাটছেন। প্রথমে মাথার সঙ্গে কুড়ালটিকে স্পর্শ করাচ্ছেন, তারপর হাতুড়ি দিয়ে কুড়ালটিকে আস্তে আস্তে আঘাত করছেন, আর তাতেই সুন্দরভাবে চুল কেটে যাচ্ছে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।